জয় মা। মাদের সন্ধ্যাবাতি দিলাম, দর্শন করো মাদেরকে। Durgapur Manosa dham থেকে ভিডিওটা দেখছো, লাইভটা কে কোথার থেকে দেখতে পাচ্ছ একটু জানিও। লাইভটা করার কারণ কিন্তু এমনি নয়, অনেক কারণ আছে। লাইভটা করার যে কারণ সেটা খুব ছোট কারণ, কিন্তু আমার কাছে অনেক বড় কারণ, সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি, লাইভ করছি। মাদেরকে পাওয়ার পর প্রায় একটা কাজ এসেছিল, আমি নাম না করেই বলবো কারণ প্রাইভেসির প্রবলেম আছে। তো সেই মানুষটা ফোন করে আমায় বলেছিল যে এই কাজটা আছে, আমি ভিডিও দেখে আপনাকে ফোন করছি, কাজটা মা করতে পারবে কি না, হ্যাঁ কি না। তো মা বলেছিল করতে পারবো। তো সেই কাজটা দু বছর ধরে লড়াই করেছি, কারণ সেই মানুষটা এমন কোনো মন্দির নেই যে যেখান থেকে কাজটা করায়নি, কিন্তু কোথাও সে কাজ হয়নি বলেই সে মানুষটা আমাকে এই কথা বলেছিল। আমার মা বলেছিল কাজটা করতে পারবো, জায়গা জমির কাজ, কিন্তু ভীষণ একটা বড় কাজ, কারণ এটার পেছনে তান্ত্রিক ছিল, যারা খারাপ বিদ্যা প্রয়োগ করে তারা ছিল, নাই নাই করে কুড়ি তিরিশ জনের উপরে একটা ফ্যামিলি মেম্বার ছিল, তাদের প্রত্যেককে ডিমোটিভেট করে রেখেছিল, প্লাস একজনের জীবন অলরেডি নিয়ে ফেলেছিল। সেই কাজ উদ্ধার করেছে আমার মা, এবং মা টাইমিং দিয়েছিল, সেই টাইমিংয়ের মধ্যেই কাজ হয়েছে। কখনো এই কাজটা করতে গিয়ে আমার বিশ্বাস হারায়নি, সে ভক্তের বিশ্বাস হারিয়ে গেছিলো কখনো না কখনো। তো মায়ের কাছেই কাঁদতাম, কারণ আমি তন্ত্রমন্ত্র শক্তি কিছুই আমার জানা নেই। তো মায়ের কাছে কাঁদ তো মায়ের কাছে কাঁদতাম আর মাকেই বলতাম যে কাজটা তোকে করে দিতেই হবে, তুই যেহেতু কথা দিয়েছিস। আমার কাছে মায়ের মন্দিরে হাতে গোনা কটা লোক এলেও যতগুলো কাজ এসছে সব বড় বড় কাজ, এবং মা সব কটাই যেগুলো বলেছে করবে, মা সবই করেছে। এই টপিকটার উপরে আমি আবার ভিডিও নিয়ে আসবো, যার কাজ হয়েছে তাকে নিয়ে ভিডিও নিয়ে আসবো ইন ফিউচার। কারণ আজকে প্রায় দু বছরের ওপরে যে কাজটা নিয়ে লড়াই করেছি, আজকে সেই কাজটায় সাকসেস করেছে মা। ইভেন ওই কাজটাতে যে একজনের জীবন যাবে সেটাও সেই ব্যক্তিকে অনেক জায়গার থেকে বলেছিল, আর সেটা তোমরা বললে বিশ্বাস করবে না, আজকে মা সেটা নিজের উপর দিয়ে নিয়েছে। কারণ আজকে আমাবস্যা চলাকালীন কারণ আজকে আমাবস্যা চলাকালীন মা দেখা দিয়েছে এবং মায়ের জীবন গেছে। সেটা সাময়িক খারাপ লাগলেও বুঝতে পারিনি, সারাদিন মনটা খারাপ লাগছিল যে মা আমার চোখের সামনে এরকম একটা ফোনাধর বিষধর ফোনাওয়ালা সাপকে কীভাবে একটা বিড়াল মেরে ফেলতে পারে। খুব মনটা খারাপ লাগছিল, কিন্তু একটু আগেই খবর আসলো যে এরকম এরকম ব্যাপার। কিন্তু আমি সত্যিই জানতাম না যে এই কথাটা বলেছিল যে এই কাজটা করলে তার একজনের কারো জীবন যাবে। তো দেখো মা নিজের উপর দিয়ে নিয়ে কাজটা কিন্তু মা করে ফেলেছে। মা আছে কিনা বারবার তার প্রমাণ মা দেয়। এ বিষয়ে আরও পরে ভিডিও আনবো, রিলস আনবো, যে যার কাজ হয়েছে তাকেও আনবো, চেষ্টা করবো আনার, কারণ সবারই তো প্রাইভেসি থাকে। জয় মা।